নমস্কার বন্ধুরা, আমি এখন একটা সাপ আঁকবো। নমস্কার বন্ধুরা, এই সাপটাকে আমি আঁকলাম, কেমন হয়েছে প্লিজ বলবেন, কমেন্টস করে জানাবেন এটা কেমন হয়েছে। বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, দীপকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবেন প্লিজ। আপনারা প্লিজ সাপোর্ট মি, আমাকে আমার ছেলেকে প্লিজ সাপোর্ট করুন। আমার দীপকে একটু লাইক দেবেন, আমার দীপ ভীষণ অসুস্থ, প্লিজ আমাদের একটু লাইক করুন, সাবস্ক্রাইব করে দিন, একটু কমেন্টস করুন, তাহলে আমরা একটু খুশি হব, ভিডিও করতে উৎসাহটা বাড়বে। একটু বলবেন এটা কেমন হয়েছে, ভুল হলে মাফি চাইছি, ভুল একটু ভুল হলে বোন হিসাবে ক্ষমা চাইছি, ঠিক আছে। এটা কেমন হয়েছে একটু বলবেন প্লিজ। নাগিন। বন্ধুরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি মোটামুটি।
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের রাখি। প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, সাপোর্ট মি, আমাদের পাশে থাকবেন, তাহলে ভিডিও করতে আমাদের একটু সাহস হবে। এটা একটু দেখবেন, এটা আমি এঁকেছি, কেমন হয়েছে জানি না। নাগিন। দীপ এখন ঘরে আছে, খেলা করছে। বাই বন্ধুরা।